Hello guys, আসসালামু আলাইকুম। I Meherun Najat and welcome to my another blog. আজকে আমি কোথায় চলে যাচ্ছি তোমরা নিশ্চয় ভাবতেছো। এত সিএনজি রিক্সা, অলরেডি আমি বাসে উঠে পড়েছি। অনেক দিন পরে নানার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। নানার বাড়িতে যেতে হলে অবশ্যই বাস করে যেতে হয়, সিএনজিতেও যাওয়া যায়, কিন্তু ওটা ছোট গাড়ি বিপজ্জনক, সেই জন্য আমি বাসে উঠে পড়লাম। আর গ্রামের দৃশ্যটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। ওখানে গিয়ে অনেক মজা করব, অনেক আনন্দ করব। সবাই আমার সাথে থাকবা আর পুরো ভিডিওটা দেখবা। আসার পরেই দেখলাম যে একটা বিড়াল। আমি ওকে আদর করতে চাইলাম, ও আমাকে আদর করতে দিল। তারপর বলে উঠলাম, এটা কার বিড়াল? আমার খালামণি বেরিয়ে বলল, এটা আমার বিড়াল, যাও আজ থেকে এটা তোমার। এই কথাটা আমার খালামণি বলেছে। ও এত ভালো, এত কিউট। তোমরা আবার ভাববা না আমি ওকে কেন এত আদর করতেছি। ওকে কিন্তু গোসল করানো হয়, ও কিন্তু ইঞ্জেকশন দেওয়া। যাই হোক, খুব ভালো লাগলো। তারপর বললাম যে টাটকা গাছ থেকে কিছু সিম নিব। দেখো আমি নিজের হাতে সিমগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এই প্রথম গাছ থেকে এভাবে সিম পাড়ছি। সিমের ফুল এত সুন্দর। খালামণি বলে উঠলো যে আমিও নিয়ে দিই তোমাকে কিছু সিম। এগুলো আমাদের নিজের হাতে করা। যাই হোক, এগুলোতে আমাদের হয়ে যাবে, যেহেতু আমরা মানুষ অল্প কয়জন। দেখো এখানে অ্যালোভেরা গাছগুলো লাগিয়েছে, আমি এগুলো চুলে ব্যবহার করি। দেখো আদা গাছও লাগিয়েছে, এই যে টমেটো গাছও লাগিয়েছে, অনেকগুলো টমেটো ধরে গেছে। এই পাশে অনেক সিম আছে, গাছের সিম নিলাম। আর ধনে পাতা নেব না, এটা কখনো হয়? টাটকা টাটকা নানার জমিন থেকে কিছু ধনে পাতা নিয়ে নিচ্ছি।
ধনে পাতার এত ঘ্রাণ, ইচ্ছে করছে এগুলো কাঁচাই খেয়ে ফেলি। তারপর আবার ছাদে চলে আসলাম একটা মুরগি নিব বলে। আমি তো দেখে অবাক, অনেক মুরগি নানু পালতেছে। দেশি মুরগির চেয়ে এই মুরগিগুলোর ডিম নাকি অনেক ভালো দেয়, সেই জন্য এগুলো করা। খালামণি বলল যে তুমি নিজে পছন্দ করে একটা মুরগি নিয়ে আসো। নানার বাড়িতে আসলে দেশি হাঁস, মুরগি, কবুতর এগুলোই খাওয়া হয়। আজকে পছন্দ করে একটা মুরগি নিব, সেটাই রান্না করা হবে। মুরগিগুলো আমাকে দেখে অনেক লাফালাফি করতেছে। দেখো এই মুরগিটা নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। বিকেল না হতেই আমার মামা আমার জন্য একটা ডগি নিয়ে আসলো, মানে কুকুরের বাচ্চা। আমি ভীষণ খুশি, কারণ এগুলো আমার দাদার বাড়িতে একদমই দেখা যায় না। ও বলল যে এটা তুমি যাওয়ার সময় নিয়ে যাইবা। ওর নামও আমি রেখে দিয়েছি অলরেডি, ওর নাম হচ্ছে ডগি। একদম বিড়ালের সাথে ওর কালারটা ম্যাচিং হয়ে গেছে। ও এত শান্ত, এত কিউট। যাই হোক, বিকালটা অনেক সুন্দর কেটেছে। তারপর দেখো নানুর দেশি হাঁস, দেখো সাদা কিউট এই হাঁসের বাচ্চাগুলোও আছে। এগুলোকে আমাদের নোয়াখালী ভাষায় চীনা হাঁস বলা হয়। বিকাল চারটায় চলে আসলাম নানার কমলা লেবুর বাগানে। কমলা লেবুগুলো একেবারে পেকে টসটসে হয়ে রয়েছে। খালামণি বলল তুমি আসবে বলে তাই কাউকে ছিঁড়তে দেওয়া হয়নি। আমি দেখে তো একেবারে খুশি হয়ে গেলাম। এক এক করে সবগুলো কমলা লেবু ছিঁড়ে নিলাম। বিশ্বাস করে এগুলো খুবই মিষ্টি সুস্বাদু। ইস, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম। তারপর খালামণি বলে উঠল সামনে আরও অনেক কিছু আছে। তারপরে চলে আসলাম আতা ফল গাছের নিচে। আতা ফল আমি অনেকবারই খেয়েছি, এগুলো আমার জন্য পাঠিয়েছিল দাদার বাড়িতে। আতা ফলটা পেকে একেবারে হলুদ হয়ে রয়েছে।
আতা ফলটা এত শক্ত আমি ছিঁড়তেই পারতেছি না। যাই হোক, আমার ছিঁড়া শেষ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।